নিজের চাপা মাছটি হিট করেছে।
দেখেন
কয় কেজি হইব শুভ?
মাছটি
12 কেজি। কাকা কি টুপ দিছিলেন?
একটু এদিক ঘুরেন, একটু এদিক ঘুরেন।
এটা কয় নম্বর?
মাছটা সব
ডিম রুটি।
7 নম্বর হিট। এর আগে 6টা হয়েছে আরো। অস্থির খেলার পর মাছটি বড় সাইজের কাতল মাছ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বিশাল বড় কাতল মাছ।
শুভ ভাই পুরো পুকুর ঘুরাইলো মাছটি।
সাবাস মাছটি নেট করার জন্য।
দেখি
সাবাস মাছটি নেট করার জন্য বিশাল বড় রুই মাছ। সাবাস মাছটি নেট করার জন্য। সম্মানিত দর্শকবিন্দু, গাজীপুর fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আড়াবাড়ি fishing জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 27 মাচায় 20,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারী বড় মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। মাছটি বিশাল বড়, সম্ভবত কাতল মাছ।
বামে গেছে, বামে। ওই লাল টম দেখা, লাল টম, এই লাল টমটা লইলো।
অনেক শক্তি খাটাচ্ছে, ঠিক পুকুরের মাঝখান দিয়ে ছুটছে।
এই সামনে হিট দে, এই সামনে, এই লাল টমটা, এই লাল টম দেখা।
শিকারী ভাই ধৈর্য সহকারে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে, আপনারা দেখতে থাকুন।
এই হেপার দিয়া, হেপার, হেপার, এই হেপার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন। এদিকে তোমার, এনে বলো। হ্যাঁ, বামে দেন, বামে। ম্যাডাম, তোমার সামনে দেহ।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন একই মাচায় আরেকটি মাছ হিট হয়ে গেছে।
আপনারটা আপনি সামলান।
একই মাচায় পরপর দুইটি মাছ। শিকারী ভাই মাছটিকে নিয়ে খেলতেছে।
এই সামনে দিকে, এই এই সামনে দিকে।
এদিকে শিকারী ভাই মাছটিকে অনেক দূরে চলে গেছে, মাচা ছেড়ে অন্যত্র চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
ওরে, এটা পানির মধ্যে সব এই পুরা লাইনে লাগছে। কি মাছ এটা? দেখা দেখা দেখা, ও সুন্দর সাইজের। ওরে
এদিকে শিকারী ভাই মাছটিকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আয়ত্তে এনে নেট করানোর জন্য।
এই মাছটি নেই।
দেখতে পাচ্ছেন একজন মাছা ছেড়ে চলে গেছে, আরেকজন রয়েছে মাছটিকে মাছায় দাঁড়িয়ে খেলতেছে।
মোবাইলটা একটু ধরো সবাই, মোবাইলটা একটু ধরো, একটু
লাইভ আছে নাকি?
হয়তো এটিও বিশাল বড় মাছ, যদিও মাছটি এখনো আমরা দেখতে পাইনি, তবে আশা করতেছি বিশাল বড় মাছ হবে।
না দাঁড়াও, ছাড়া
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে।
সেই রকম গেম
মাছটি অনেক শক্তি খাটাচ্ছে, কাছাকাছি চলে আসছে, নেট করার প্রস্তুতি চলছে।
সাব্বাস
সাবাস, মাছটি নেট করার জন্য বিশাল বড় রুই মাছ।
সাব্বাস, সেই রকমের গেম হচ্ছে,
অবশেষে সুন্দরভাবে মাছটি নেট করা হলো।
সেই রকমের গেম হচ্ছে, পুরা প্রজেক্টের সেরা, পুরা প্রজেক্টের সেরা গেম হচ্ছে এটা।
দেখতে পাচ্ছেন বিশাল বড় রুই মাছ। আমরা এখন পূর্বে যে মাছটি হিট হয়েছিল সেই দিকে যাওয়ার চেষ্টা করতেছি।
এটা গেম উঠে গেছে।
দেখা যাক শিকারী ভাই মাছটিকে কতদূর আয়ত্তে আনতে সক্ষম হয়েছেন, সেটাই দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
পাগল হয়ে
আপনারা সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু, এই প্রান্তে আরেকটি মাছ হিট হয়ে গেছে।
এই যে দাদা একটু
শিকারী ভাই মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। শিকারী মিরাজ, সিনিয়র শিকারী, এই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে চলে আসছে, যদি অনেক কষ্টসাধ্য, মাচার
দেখতে পাচ্ছি
সাঁকো দিয়ে চলে যাচ্ছে। এদিকে মিরাজ আরেকটি মাছ হিট করে ফেলেছে, মাছটি আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শকবিন্দু, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। মিরাজ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, বিশাল বড় মাছ, একটি ড্রাইভ দিয়েছে, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
মাছ হেপার কাকা হ্যারে হ্যান্ডেল পারো বার কোন নইলে কাইটা দিবে নি বাচ্চা।
আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী সাইদুর ভাই নেট নিয়ে দাঁড়িয়ে আছেন মাছটিকে নেট করার জন্য। হয়তো এটিও বিশাল বড় মাছ, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কি অবস্থা মাছ ওই মাছ আর দিতে উঠে দিলে ভালো হতো, নাহলে মাছ পানির মধ্যে বেরিয়েছে।
আপনার মাছটা ছোড়ানোর লেগে পুকুরে।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি মিরাজ কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট করাতে সক্ষম হবে। মাছটি আমরা দেখতে পেয়েছি, বিশাল বড় ব্রিগেড মাছ। মিরাজ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, মাছটি অনেক শক্তি খাটাচ্ছে। আমরা ধারণা করতেছি কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যেতে পারে। মিরাজ এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছে। আজকে দেখার বিষয় মিরাজ এই মাছটিকে নেট করতে পারে কিনা।
হ্যাঁ সবই চাচা, এই যে মেরাজ বেড়ানো আছে না।
গাজীপুরের এক কাটা দুই কাটা খেলার পারদর্শী শিকারী। আপনারা ধৈর্য সহকারে মিরাজের মৎস্য শিকার উপভোগ করুন। সম্মানিত দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন মাছটি অনেক ড্রাইভ দিচ্ছে, কাছাকাছি চলে আসছে। হয়তো কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। অনেকটাই দুর্বল হয়ে আসছে। বিশাল বড় ব্রিগেড মাছ। মিরাজ এখন পর্যন্ত মাছটিকে আয়ত্তে আনতে সক্ষম হতে পারেনি, তবে কিছুক্ষণের মধ্যেই
এই পিছলার মধ্যে দৌড়
ভাই শাবাশ ভাইয়া, খেলা হবে, খেলা হবে।
মাছটি নেট হয়ে যাবে। অনেকটাই দুর্বল হয়ে আসছে, মাছটি ভেসে আসছে, নেট করার প্রস্তুতি চলছে।
নেট হয়ে যাবে, নেট হয়ে যাবে। মাশাআল্লাহ,
সাবাস মাছটি নেট করার জন্য।
Big size.
অবশেষে সিনিয়র শিকারী সাইদুর ভাই মাছটিকে নেটবন্দি করলেন। বিশাল বড় ব্রিগেড মাছ বসি ছুটাচ্ছেন, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু।
আমরা আবার প্রথমে যে মাছটি হিট করেছিল সিনিয়র শিকারী, আমরা তার কাছে চলে যাব।
হায়দার ভাই এদিকে একটু ঘুরেন। এই যে
শিকারী ভাই সাঁকো দিয়ে আস্তে আস্তে একেবারে পুকুরের দক্ষিণ পাড়ে চলে গেছে।
ভাই উপরে আছেন বড় মাছ।
আমরা সেই দিকেই রওনা দিয়েছি মাছটিকে দেখানোর জন্য। আপনারা সাথেই থাকুন।
এই বড় মাছ।
দেখতে পাচ্ছেন অনেক দর্শক উপস্থিত হয়েছেন বড় মাছ
মোহন মাছ এদিক দৌড় দিলে আবার দৌড়ে এদিকে আলাদা।
শিকার দেখার জন্য।
হ্যাঁ
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি পুকুরের দক্ষিণ পূর্ব কর্নারে হয়ে দক্ষিণ পাড়ে যাওয়ার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শকবিন্দু, এই তো আমরা প্রায় চলে আসছি। শিকারী ভাই একে একে মাছা টপকিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু, অনেক দর্শক উপস্থিত হয়েছেন। যদিও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য কাদায় হয়ে গেছে।
দেন
শিকারি চেঞ্জ হয়েছে, এখন
এই যে দেখুন মাছটি এই পারে চলে আসছে।
সিনিয়র শিকারী আরেকজন অভিজ্ঞ শিকারী শুভর কাছে ছিপটি দিয়েছেন।
মাছটি হিট হয়েছিল একদম ওই কর্নার ওই মাথায়, মাছটি এখন চলে আসছে এই পাশে।
শুভ মাছটিকে খেলতেছে।
মাছটি এখন আপাতত হয়েছে সিট।
দেখা যাক শেষ পর্যন্ত শুভ মাছটিকে আয়ত্তে এনে নেট করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়।
শুভ ভাই মাছটি নিয়ে খেলতেছে, দেখা যাক কি মাছ হয়। বডি পথে অনেক কষ্ট করে যাচ্ছে মাছটিকে নিয়ন্ত্রণ করতে।
বিশাল বড় মাছ এখনো রয়েছে, দীর্ঘ সময় নিয়ে মাছটিকে খেলতেছে। আপনারা ধৈর্য সহকারে শুভর মৎস্য শিকার উপভোগ করুন।
কি যে হেরা।
ওনার বাইকে অনেক সময় লাগবে। আপনি তো জিনিস নিয়ে নিয়েছেন, হ্যাঁ আমরা পাচ্ছেন কি ভাই, কেমনে কি
বসি না হলে
নিজের নিচেরটা?
হ্যাঁ, নিচেরটা একটু বেশি
আপনাকে বাথরুম মাথা যায় কি কি তাই
প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ানোর জন্য।
কি রাত দাদা যাবে।
তাই ইউটিউব ফরম্যাটে নিলে ভালো হতো না?
ইউটিউবে তো বড় ভিডিও দিই না, না যায়।
নিচে ফর্মেশন উপর দিকে দিয়ে দেন তো।
এই সাইডে ঘুরে লাগাইতে হবে, আপাতত নেই তো।
চালু করেন।
নাও করে।
হ্যাঁ, সময় লাগবে। বৃষ্টি পরে যে মাছ হিট হইল, মনে করেন যে 5টা করে 2 লাখ টাকা পড়ছে
তাই কোন সাইডে?
ওই সাইডে।
হ্যাঁ, এই মাছ ছাড়া মারতেছে।
ওইদিকে হচ্ছে প্রায় 3-4টা বিশাল বিশাল, মাত্র একটা
ওরে বিয়ে না একটা মাছ। ওরে দেখি আমগো।
একবারে বাড়বে।
মনু ভাই কি অবস্থা? এই হার
আজকে বৃষ্টির দিন আমরা হুন্ডা লইতাম না।
বহুত রকম ভুল করছি আজকে। হুন্ডা আনছি, আবার রেনকোট আনি নাই, সারাদিন বেরিয়েছি ভিজান ঠান্ডা। সব ভিডিওতে আমার কাশি
ওই লাল ঠান্ডা দেন গো, ওই লাল ঠান্ডা গেছে গো, ওই লাল ঠান্ডা ওটা দেন, এই লাল ঠান্ডা লই লেবো। এই কোন লগের মাথা লাল ঠান্ডা দেন। ওই রাসেল ভাই, লগের মাথা দেন রাসেল ভাই, ওই সাদা শার্ট পরা ভাই, ওই যে আপনার পয়সা পড়েছে দেন একটু।
ওই ঘাটে লাগাচ্ছি, এই পারে না হিটে বসে।
রাসেল ভাই, ওই রাসেল ভাই, কোন গেছে একটু বাড়তে বলো রাসেল ভাই, ওই যে একটু বাড়তে দেন রাসেল ভাই, গেছে এখানে বসে নিতে বাড়তে না বাড়তে বাড়তেন ভাই, জোর করে একটু দেন, হাতা দেবেন, হাতা দেন তাহলে পানি ছিলেন দেন।
একবারের মাছ একবারে গেছে। কি করে না এটা পরে কাটতে দিবে, এটা পরে কাটতে দিবে।
সম্মানিত দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন শুভ মাছটিকে নিয়ে খেলতেছে। আবারও শুভ একে একে গাছগুলোকে টপকিয়ে একেবারে পশ্চিম পারে চলে যাওয়ার চেষ্টা করতেছে। মাছটি পশ্চিম পাড়ের মাচার নিচে চলে গেছে। দেখা যাক শুভ শেষ পর্যন্ত মাছটিকে আয়ত্তে এনে নেট করতে পারে কিনা। শুভ মাছের পিছনে দৌড় শুরু করেছে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু। আসলে মাছটি হিট হয়েছিল পূর্ব পাড়ের 13 নম্বর মাচা থেকে।
ভাই দেন তো, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন। আচ্ছা ভাই, জুতাটা ধরেন, জুতাটা ধরেন।
মাছটি 13 নম্বর মাচা থেকে এখন চলে আসছে পশ্চিম পাড়ের পশ্চিম দক্ষিণ কর্নারের মাচায় প্যাঁচ লাগিয়েছে।
লকুন লাগান, এই লকুন লাগাই।
শুভ চলে গেছে, আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
হুম হুম।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
করেন না, করেন না, ধীরে ধীরে যান।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এটা লন, এটা লন।
সিনিয়র শিকারী সুতা দিয়ে মাছটিকে খেলতেছে। শুভ চলে আসছে, দেখা যাক শুভ শেষ পর্যন্ত মাছটিকে আয়ত্তে আনতে সক্ষম হন কিনা। মাছার প্যাচ ছুটানোর চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন শুভ অনেক পরিশ্রমী একজন শিকারী, এক কাটা দুই কাটার দক্ষ শিকারী। শুভ অনেক বড় বড় মাছ শিকার করেছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন চ্যানেলে শুভর বড় বড় মাছ শিকারের ভিডিও দেখেছেন। অভিজ্ঞ শিকারী। এদিকে ছিপ নিয়ে চলে আসছে শুভ, সুতা দিয়ে খেলে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
এই যে লাল ভাই, এই যে কাটতো
আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম করতেছে মাছটিকে আয়ত্তে আনার জন্য।
ওই পারে মাছ এই পারে চলে আসছে, কিন্তু জিম্মি করতে হচ্ছে।
ছিপ ঘুরিয়ে মাচার নিচ দিয়ে চলে আসছে, হয়তো ছিপটি এখন বের করতেছে।
এই মাছটি বড় হিট কিন্তু খুবই কষ্ট হচ্ছে।
দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু, অনেক পরিশ্রম করতেছে আজকে এই বিশাল বড় মাছটিকে নেটবন্দি করানোর জন্য।
সময় লাগবে, অনেক সময় লাগবে।
ছিপটি কমপ্লিট হয়ে গেছে, এখন ছিপ দিয়ে মাছটিকে খেলতেছে।
ওই বামে এই যে বসে লইব তো।
দেখা যাক শেষ পর্যন্ত শুভ মাছটিকে নেট করাতে পারে কিনা।
ওই মাথাতে মাছ
এর মধ্যে বেশ কয়েকজন লোক বলতেছে মাছটি বডি হয়েছে।
হ্যাঁ, ওই কোনার থেকে এই দিক ঘুরতে।
আসলে এখনো আমরা মাছটি দেখতে পাইনি কি মাছ, ব্ল্যাক কাপ হতে পারে, কাতল হতে পারে।
ভাই অনেক কষ্টের মাছ গো।
আসলে এই পুকুরে অনেক বড় বড় মাছ রয়েছে।
মাছ
আপনারা ইতিমধ্যেই অনেক বড় বড় মাছের ভিডিও দেখেছেন।
আপনার মাছ আবার আপনার কাছে যাইতেছে, সমস্যা নাই।
আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু, শুভ হাক্কা দিয়ে চলে আসছে বেশ কয়েকটি মাছা ওভারটেক করে।
দেখাচ্ছে। দেখেন দেখানোর চেষ্টা করি। ও যে দেখেন, এই যে মাথার কাছে গেঞ্জি পরা বসে আছে, এখানে মাছটি হিট হয়েছে আর চলে আসছে এই পারে।
এখনো মাছটি শুভর আয়ত্তে রয়েছে।
একটা মাছ পুরো পুকুর
আবারও শুভ চলে যাচ্ছে, ফাঁকা জায়গায় যাওয়ার চেষ্টা করতেছে।
দেখা যাক মাছ হয় আজকে নেটবন্দি করতে পারে কিনা।
আসলে মাছটি এখনো ঠিক পুকুরের মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ব্যাপক শক্তি খাটাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই যে
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কারে কইলাম এই কথাটা, আমি কারে কইলাম?
ওদিকে যান, ওদিকে যান।
তারপরে এই হিড়ে দিলা, লুকাও বসে, লুকাও। এটা কইলাম তোমার আবার ভিড় উঠাইলাম।
আপনারা না একটু বেশি দিচ্ছেন, আমরা না একটু কম দিচ্ছি, এই তো ডিফারেন্স নাকি? না দিয়ে আই নাই তো।
সম্মানিত দর্শকবিন্দু, সুবর সুতার সাথে অনেকগুলো বড়শির সুতা প্যাঁচ লেগেছে, সেজন্য একটু আস্তে আস্তে খেলতেছে। সিনিয়র শিকারী রফিক ভাই প্যাঁচ ছুটানোর চেষ্টা করতেছে। অনেকগুলো সুতা প্যাঁচ লেগেছে, প্যাঁচগুলো না ছুটাতে পেরে সুতাগুলো কেটে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু, আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। বিশাল বড় মাছ হবে। মাছটি এখনো সুবর আয়ত্তে রয়েছে, ঠিক পুকুরের মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
ওই পুকুর না, ওই লাইটের খোলা,
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ওই পুকুর
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
লাগো ভাই, দেহা তো লাগাইতাম না, না দেহা লাগলে কিছু করার নেই। এই যে, এই যে বাইরের কাছে নেটটা দে।
কোনো নেট আছে, বড় নেট। তোমার ভাগ্য হয়ে কথা মিনিট লাগে রাস্তা খারাপ।
আবার
বাসা না কেন গেছেন মাছ বাসাও না আবার পানি উঠতে লেগে যাচ্ছে।
সেটাই না, না এটা কিন্তু ঠিক হবে।
আমরা তো নেট জালটা নাই মানে গেটটা দিই।
কাতল বা বিলাক
রফিক ভাই,
এটা দেন আমারটাই।
রফিক ভাই, কেসিং না ধরেন।
মাছটি অবশেষে কিনারে চলে আসছে।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে।
দীর্ঘ 40 মিনিট খেলার পর মাছটি বড় সাইজের কাতল মাছ, মাশাআল্লাহ।
মাছটি বেশি আসছে, সাবাস! মাছটি নেট করার জন্য সিনিয়র শিকারী রফিকুল ভাই অবশেষে মাছটি
শুভ ভাই, পুরো পুকুর ঘুরে এলো মাছটি। এটা কি সে
শুভ ভাই মারতে পারে নাই,
সুন্দরভাবে নেট করলেন।
18 কেজির কাতল নাকি ভাই?
বিশাল বড় কাতল মাছ, শুভ
এটা কি সে 18 কেজির কাতল?
শুভ ভাই মারতে পারে নাই।
অনেক খুশি। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু, বিশাল বড় কাতল মাছ অবশেষে নেট করা হলো।
এই যে আমাদের শিকারী ভাই মাছটা হিট করেছিল, তাই না? যে ভাইজান কিন্তু মাছটা হিট করেছে, পরবর্তীতে ওই সাইড থেকে মাছটি দেখেন, ওই সাইড থেকে মাছটি এই সাইডে নিয়ে চলে আসছে।
বড়শি ছুটাচ্ছে মাছের মুখ থেকে। শুভ পেরেশান হয়ে গিয়েছে।
পরবর্তীতে কিন্তু আমাদের শুভ ভাই মাছটি কিন্তু অবশেষে নেটবন্দি করেছে।
মাছটি অনেক কষ্টসাধ্য ব্যাপার।
মাছটি দেখেন কত বড় সাইজের কাতল মাছ।
আসলে 25 মিনিটের মতো প্রায় মাছটিকে নিয়ে খেলতেছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন।
বিশাল বড় একটি কাতল মাছ
উপরে চলে আসেন ভাই,
তোমরা লাও, তোমরা লাও,
অবশেষে নেট করে উপরে
রয়েছেন, উপরে চলে আসেন।
উপরে নিয়ে আয় পারেন।
উঠাচ্ছেন।
যান ভাই, উপরে যান, আমরা যান।
দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু, বিশাল বড় কাতল মাছ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।